আসসালামু আলাইকুম। যে কথা বলছিলাম, মানুষ যা হয় তার আগে তার বিলিফ সিস্টেমে সেটা তৈরি হয়। আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা করে যদি কেউ ভরসা করে, আল্লাহ রব্বুল আলামিনই তার জন্য যথেষ্ট। আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছে যে যে আমার উপরে ভরসা করে তার জন্য আমিই যথেষ্ট। যেখানে আমার আপনার পরিকল্পনা শেষ হয়ে যাবে, সেখান থেকেই আল্লাহ রব্বুল আলামিনের পরিকল্পনা শুরু হবে। তাই আপনি সম্পূর্ণভাবে আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা করবেন, আপনার বিলিফ সিস্টেম একটা তৈরি করবেন যেটা আপনি পেতে চান, এবং আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা করবেন। আর যেহেতু আপনি জানেন যে এটা পেতে গেলে আমাকে কি করতে হবে, সেই কর্মগুলো করবেন। আল্লামা ইকবাল বলেন যে তুমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে এমনভাবে চাও, এমনভাবে চাও যে আল্লাহ রব্বুল আলামিন যখন তোমার ভাগ্যে কোনো কিছু লিখবে, তখন আল্লাহ রব্বুল আলামিন যেন তোমাকে জিজ্ঞাসা করে, বান্দা তুই বল তোর কি চাই আমার কাছে। তাই আমরা আমাদের বিলিফ সিস্টেম এইভাবে তৈরি করব এবং আল্লাহর কাছে কঠিনভাবে চাবো এবং সম্পূর্ণ বিশ্বাসের সাথে আল্লাহর কাছে চাইব। সকলে ভালো থাকবে।